নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালি। আশা করি আচ্ছা আপনারা সবাই ভালো আছেন। বরের সাথে সেজেগুজে বেরিয়ে গেলাম কার্তিক পুজো দেখার জন্য। বেরানোর পথে বলেছিলাম না আমাদের বাড়ি দুর্গা পুজো হয়, মানে বুড়িমা পুজো। বুড়িমার কাছে কার্তিক পুজোর যে বাজি বললাম না, বাজি আতশবাজি পুজো করাতে নিয়ে এসেছে। এই দেখুন কি সুন্দর না আকাশগুলো, দেখুন আকাশে কি সুন্দর লাগছে না।
ও দারুণ!
এই বাজিগুলো বানাতে মেদিনীপুর থেকে লোক আসে। চলুন এবার ঠাকুর দেখতে যাওয়া যাক। এই যে কি সুন্দর করেছে না, এরকম বড় বড় করে ঠাকুরের। এই যে বাজি, আতশবাজি যেখানে ফাটানো হবে, এই মাঠটায় এত বড় মাঠের মধ্যে ফাটানো হয় জানেন তো। এ ফাটানো হচ্ছে প্লেন একটা, সেটাও আবার প্লেনটাও আতশবাজি, সেটা এসে পুরো এইগুলোই কাঠগুলোতে জড়িয়ে দেয়। এত সুন্দর দেখুন, এখানে সব দেব শুভশ্রী এদের সবার ফটো। এটা জ্বলছে, কি সুন্দর দেখুন। দূর দূরান্ত থেকে অনেক লোক আসে জানেন এই বাজি দেখার জন্য। দেখুন কত লোকজন, কত সুন্দর। এই যে এই যে প্লেনটা আসলো, জ্বালিয়ে দিল, সবগুলো জ্বলে গেল। এই যে গেটটা খুলিয়ে দিল, এবার এই গেটটার থেকেই সব একসাথে এক এক করে জ্বলতে থাকবে। এটা কিন্তু একবারই ওই প্লেনটা যায় আগুন লাগাতে, এই প্লেন থেকেই সব একসাথে আবার পরপর হতে থাকে। কি সুন্দর লাগছে দেখুন আকাশ আকাশ এত সুন্দর, মানে ধারণার বাইরে। এই যে আমরা বাজির একটা ইয়ে খুঁজে পেয়েছি, এই যে বাজির এই কাঠটা খুঁজে পেয়েছি। আবার ঠাকুর দেখে বাড়ির পথে রওনা দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।